যাব না এই কিষ্কিন্ধার মহীতে।
ঠিক আছে, যুদ্ধে প্রস্তুত হয়ে যা। জয় বলি রাজার জয়।
জয়, জয় সুগ্রীব রাজার জয়।
পুষ্প তরফ থেকে দর্শক মণ্ডলীকে বিশেষ অনুরোধ, আমরা এই সিনটার পর থেকে পুষ্প যাত্রা সমাপ্ত করব।
চণ্ডাল, এখনো বলছি, অর্ধেক রাজ্য দিবি কিনা বলে।
না, আমি পূর্বেই বলেছি, তোকে কোনোদিন রাজ্য দেব না।
চণ্ডাল, তবে গদা যুদ্ধ ছেড়ে দিয়ে মল্ল যুদ্ধ কর। আজীবন রণে তোকে পাঠাইব
ঠিক আছে, সুগ্রীব। গদা যুদ্ধ ছেড়ে মল্ল যুদ্ধ চা। আয় রে সুগ্রীব, দেখি কেমনে প্রাণ বাঁচাস।
জয়, জয় সুগ্রীব রাজার জয়।
জয় বলি রাজার জয়। এ কি করলে সুগ্রীব? তুই আমাকে ছল করে মারলি। কাপুরুষ, তুই আমাকে ছল করলে মারলি। আহ, রাম, এ কি করলে রাম?
রাজকুলে জন্মিয়াছ, নাই ধর্ম জ্ঞান। আমারে মারিলে রাম, এ কেমন বিধান? কোন দেশ লুটিয়া দিলাম, কারে দিলাম ক্লেশ? কোন অপরাধে রাম আমার আয়ু করলে শেষ? রাম, আর বংশে জন্ম নয় রাম, জন্ম রঘুবংশে, সর্বলোকে জানে রাম ধর্ম অবতারে। রাম, দেখাইলে আজ সেই ব্যবহার। আহ, আহ, রাম, সম্মুখে যদি আসতে রামে রাম, এক চাপ্পড়ে তোরে দিতাম পরাণ। বানর হইয়া যদি এ কার্য করিবে উদ্ধার, তবে কেন দিলে না আমায় এ ভার? আহ, এক লাফে পারাপার হইতাম পার, একদিনে করিতাম সীতার উদ্ধার। রাবণ এসেছিল রণ করিবারে, লেজে বান্ধি ডুবাইনু চারি সাগরে। লেজের বন্ধন তার কিষ্কিন্ধাতে খসে, পায়ে ধরে আমার সে উঠিল আকাশে। আহ, আহ, তারা! কোথায় পুত্র অঙ্গদ?
আহ, কি করেছো স্বামী? ওগো স্বামী, আমি বারবার করে বলেছিলাম, তুমি ওই রণক্ষেত্রে যেও না। আজ তুমি কি করেছো? নিজের প্রাণ বেড়া তুমি বিসর্জন দিতে গেলে কেন? স্বামী, স্বামী, স্বামী!
আর বারে বারে বলুনি সে না শুনিলে কানে, ও হে স্বামী, ওগো স্বামী, আজ আমি কোথায় যাব? আর অঙ্গদ পুত্র মোর শিশু ছেলে, কে করিবে পালন স্বামী। আর সুগ্রীব রাম হইল বাদী, মারিলেন মোর গলা, স্বামী সুগ্রীব তোর ভালো হলো। স্বামী, ওগো স্বামী, জেগে উঠো। আর সুগ্রীব রাম হইল বাদী, মারিলেন মোর গলা, স্বামী সুগ্রীব তোর ভালো হলো। তুমি স্বামী রাজু যাইবার কালে দেখা না হইল হে তুমি স্বামী ধন। স্বামী, ওগো স্বামী, একবার জেগে উঠো স্বামী, স্বামী। শুনো রামকুমার জন্ম রঘুকুলে, আমার স্বামীকে তুমি কেন বিনাশিলে? দেখাইয়ে মারিবেন বলিলে খিতাম প্রমাণ, লুকাইয়ে মারিলে আছে পাইলাম অনুতাপ। সেই রূপে কান্দারি মোরে কিংবা নগরে। রাম বিনে সীতারে হেতু কে খন্ডাইতে পারে? কিন্তু সীতা না রহিবে সদাটকু পার। কিছুদিন থাকিয়া যে সীতা করিবে স্বর্গ পার। স্বামী শ্রাপ দিয়াছে হৃদয় সদয়। আমি শ্রাপ দিচ্ছি, রাম তোমার খরিবে নিশ্চয়।
শোনো তারা প্রেয়সী, আমি তোমায় বলি।
স্বামী।
হ্যাঁ, আমি রামকে দিয়াছি বহু গালাগালি। আমার বচনে তিনি পাইয়াছেন লাভ। তুমি মন্দ বলিলে সাধবে কি কার? সীতাকে হরেছিল লঙ্কারে রাবণ, তাহার অপরাধে আমার হইল মরণ। বিধির নিবন্ধ ছিল, রামের কি দোষ? শ্রীরামকে গালি দিলে হবে অসন্তোষ। ক্ষমা করো, ধরিলাম তোমার চরণ। সুগ্রীব অঙ্গদের তুমি করহ পালন। সুগ্রীবদের রাজ্য দিতে করিলে স্বীকার, অঙ্গদের দিবে তুমি কোন অধিকার? তুমি ধর্ম, তুমি কর্ম, তুমি তো বিধাতা। সুগ্রীব অঙ্গদের হও তুমি ধর্ম তো পিতা। শোনো ভাই সুগ্রীব, তুমি সে সহোদর, তব সঙ্গে সংবাদ করিলাম বিস্তর। তব দোষ নাহি মোর বিধাতা বিমুখ, একত্র না হইলে না হয় রাজ্য। রাজভোগে বাড়াইলাম অঙ্গদেরই সুন্দর, পদতলে লোটে পুত্র ধুলায় ধূসর। অঙ্গদের ভাই তুমি না দিও তাপ, আমার বিহনে তুমি অঙ্গদেরই পাপ। অঙ্গদেরই ভয়তে অভয় দিও দান।